আমার প্রিয় বন্ধুরা, এই পৃথিবীতে কত রকমের লোক আছে জানো? তাদের চরিত্র, তাদের গুণ, তাদের আচার ব্যবহার তুমি জানতে পারবে তাদের কথাবার্তা শুনে। যেমন শোনো, এক ধরনের লোক আছে এরকম, অসীম জ্ঞানের সাগর মুখেই, ভিতরে সবটাই ফাঁকা। ওদের ভুল ধরতে গেলেই শুনবেই কথা একা বাঁকা। বুঝলে? ওদের ভুল ধরা যাবে না, ওরা যা বলছে সেটাই ঠিক, তোমাকে মানতে হবে, তোমার 14 গোষ্ঠী মানবে, তোমার পূর্বপুরুষ মানবে। যদি না মানো, তোমাদের খিস্তি খেওয়াড় করে প্রমাণ করে দেবে যে ওরাই সেরা। কিন্তু ওরা আসলে গবেট মূর্খ, ওদের ভেতরে কিচ্ছু নেই, ফাঁকা। আর তার চেয়ে বড় কথা হলো কি, ওরা জীবনে কোনোদিন সঠিক জায়গায় মেলামেশা করেনি, ভালো লোকের সঙ্গে মেলামেশা করেনি, সৎসঙ্গে পড়েনি, অসৎসঙ্গে ঘুরে ঘুরে তার যত বুদ্ধি, যত গেঁড়ামি, যত বদমাইশি বুদ্ধি ওদের মাথায় ঘুরপাক খায় এবং মুখে বড় বড় কথা বলে প্রমাণ করতে চায় যে ওরাই সেরা আর বাকি সব গণ্ডমূর্খ। বুঝতে পারছো কী বলছি? এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এটা হচ্ছে এক ধরনের লোক, এগুলো সবসময় রাস্তাঘাটে চলতে ফিরতে দেখবে। আর এক ধরনের লোক দেখো, যারা দেখবে চুপচাপ রাস্তা দিয়ে হেঁটে যায়, খুব একটা লোকের সঙ্গে মেশে না, খুব কম কথা বলে, মুখে স্মিত হাসি, মধুর হাসি লেগে আছে। তারা সবসময় খুব মধুর কথা সবাইকে বলে, এমন সুন্দর সুন্দর কথা বলবে তুমি পটে যেতে বাধ্য, তোমার বাপ পটে যেতে বাধ্য, তোমার 14 গোষ্ঠী পটে যেতে বাধ্য। এটাই হচ্ছে ঘটনা। ওরা এমন মিষ্টি ব্যবহার মুখে পাবে, কিন্তু ওরা সবচেয়ে বেশি ডেঞ্জারাস। ওরা মুখে মিষ্টি, অন্তরে আছে তিক্ততা, তার চেয়ে অনেক ভালো সামনাসামনি শত্রুতা। ওরা করে কি জানো, তোমার কাছে মিষ্টি কথা বলবে, তোমার এই অনেক ভালো ভালো বলবে, তোমার সামনে তোমার প্রশংসা করবে, পেছনে তোমার বাঁশ দিয়ে ছেড়ে দেবে, আর তোমার নিন্দে ছাড়া কোনো কিচ্ছু করবে না। ওরা তোমাদের মোটেই ভালোবাসে না। সবচেয়ে পৃথিবীর মধ্যে জঘন্যতম লোক হচ্ছে ব্যবসায়ীরা। তারা নিজেদের ছাড়া অন্য কাউকে ভালোবাসে না, এটুকু জেনে রাখবে। ব্যবসায়ীরা হচ্ছে মারাত্মক লোক, ওরা নিজেদের ছাড়া অন্য কাউকে ভালোবাসতে শেখেনি, জানে না, পারবেও না। আর মুখে মিষ্টি আর অন্তরে তিক্ততা, অন্তরে বিষ, একদম ঘাস মারা বিষের মতো। তারা হচ্ছে খুব সাংঘাতিক। তাদের থেকে খুব সাবধানে থাকবে, তাদের থেকে দূরে থাকবে, নিজেদের চরিত্রটাকে ঠিক করার চেষ্টা করো, সত্যবাদী হও। আর আমার প্রোফাইলটাকে ফলো করো। আমার প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, ইউটিউব প্রোফাইলের নাম ওটাই। তোমরা ইউটিউব ভিডিওটাকে দেখো এবং 10খানা ভিডিও নিজের প্রোফাইলে শেয়ার করো, দেখবে প্রচুর ইনকাম শুরু হয়ে যাবে। আর যত সাবস্ক্রাইব করবে আমার ইউটিউব চ্যানেলটা, যদি সাবস্ক্রাইব করো, সঙ্গে সঙ্গে $1 করে পার্মানেন্ট ইনকাম পেতে শুরু করবে। তোমরা সবাই পার্মানেন্ট তোমরা সবাই পার্মানেন্টলি সাবস্ক্রাইব করো, ভুলে যেও না। সাবস্ক্রাইব করলেই $1 করে তোমরা পাবে, কিন্তু পার্মানেন্ট সাবস্ক্রাইব করতে হবে। পরে কিন্তু আনসাবস্ক্রাইব করলে তোমাদের সেই পয়সা কেটে যাবে এবং ইনকাম বন্ধ হয়ে যাবে, এটুকু জেনে রেখে দিও। তাই বলছি পার্মানেন্ট সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে কী এমন অসুবিধা, করো, তোমরা পাবে তো, তোমরা অনেক কিছু পাবে, ঠিক আছে? ইনকাম তো হবেই, গ্যারান্টি।